ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা। এই মেয়ে সরাবে, হাউয়া হাউয়া ছবি তোলো।
এই মুহূর্তে বাংলা স্যার। জয় বাংলা, জয়
লোক গেছে।
শেখ হাসিনা বীরের বেশে।
বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে প্রভেদ ভুলে বর্তমানে বৃহত্তর জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হতে হবে স্বাধীনতার চেতনাকে রক্ষা করার জন্য। আমাদের বাঙালি অধিকারের জন্য আমরা যেই যুদ্ধ করেছিলাম, সংগ্রাম করেছিলাম 1971 সালে, সেই আমাদের অধিকার এবং এর সাথে সম্পৃক্ত সমস্ত ইতিহাসকে ভ্রান্ত অনুবাদে যে ব্যাখ্যা করা হচ্ছে, তা থেকে জাতিকে বাঁচাতে হলে আমাদের এই দুটো দলকে, অর্থাৎ বিএনপি এবং আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ হতে হবে। স্বাধীনতা বিরোধী এমনকি বাঙালির জাতীয়তাবোধ এর বিরোধী অপশক্তি, মৌলবাদী শক্তি, যারা আমাদের ধর্মের অপব্যাখ্যা করে বাংলাদেশকে একটি বধ্যভূমিতে পরিণত করতে চায় তাদের ব্যক্তি স্বার্থে, উগ্রবাদিতার স্বার্থে, তাদেরকে মোকাবেলা করতে হবে। বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমান সম্পর্কে গত কয়েক দশক ধরে বহু মিথ্যাচার হচ্ছে। যারা ইতিহাস সম্বন্ধে গভীরভাবে পড়াশোনা করেন না অথবা যারা সেই সময়ের অনেক জ্ঞানী গুণীর সাথে ব্যক্তিগত পর্যায়ে কথা বলেন না, তারা অনেক সময় মিডিয়া থেকে অনেক মিথ্যাচার শোনেন এবং ইয়াং জেনারেশন এভাবে ব্রেইন ওয়াশ হয়ে গেছে অনেকাংশে। জিয়াউর রহমান এবং বঙ্গবন্ধুর ব্যাপারে বেশ কিছু মিথ্যাচার বহুদিন ধরেই স্বাধীনতা বিরোধীরা করে আসছে। অনেক সময় আওয়ামী লীগ এবং বিএনপির নেতাকর্মীরা বুঝে না বুঝে ওই সকল মৌলবাদীদের অপব্যাখ্যাকে, কুপ্রচারকে তারা একে অপরের উপর আক্রমণ চালাতে ব্যবহার করে, অর্থাৎ আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে এবং বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহার করে। মূলত বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানের স্মৃতিকে তারা ভুলুণ্ঠিত করে। আমি ব্যক্তিগতভাবে মনে করি কোনো নেতাই সমালোচনার ঊর্ধ্বে নন। না, জিয়াউর রহমানের সমালোচনার ঊর্ধ্বে নন, এমনকি বঙ্গবন্ধুর সমালোচনার ঊর্ধ্বে নন। কিন্তু ওনারা ছিলেন দেশপ্রেমিক, সাচ্চা দেশপ্রেমিক। ওনারা দেশের জন্য, জাতির জন্য যা করে গেছেন এই দুই মহান নেতা, এছাড়াও ইতিহাসে যারা আরো মহান নেতা আমাদের ছিলেন স্বাধীনতার আগেও, তাদেরকে সমালোচনা করা যায়, কিন্তু মিথ্যা প্রচারকে জবাব দিতে হয়।
এই দুটি দলের ভেতরে ভেদাভেদ থাকবেই এবং ভেদাভেদ থাকার কারণেই তো দুটি দল, একটি দল তো না আওয়ামী লীগ, বিএনপি। কিন্তু তাদের ভেতরে ভুল বোঝাবুঝি অনেক ক্ষেত্রে এত তীব্রভাবে ফুটে ওঠে যেন দুটো ধর্মে পরিণত হয়ে যাচ্ছে এগুলো। সেই উদ্দেশ্যে আজকে আরও কিছু বিষয় আলাপ করব বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানের ব্যাপারে।